আসসালামাইকুম আমি রিধি আমার বাবার নাম পারভেজ হোসেন দুই সালে ডিসেম্বরের দুই তারিখ আমার বাবাকে শাহাবাগ থেকে তুলে নিয়ে যাওয়া হয় বারো বছর হয়ে গেছে আমি আমার বাবাকে এভাবে খুঁজছি পাঁচ আগস্টের পরে আমাদের অনেক আশা ছিল যে আমরা আমাদের বাবাদের হয়তো এখন সময় হয়ে গেছে আমাদের বাবাদের ফিরত পাওয়ার আমাদের চাচুদের ফিরত পাওয়ার কিন্তু এখন পর্যন্ত আমরা

আমি এই খুব শতটা দি앗 চাইতে চাই না এটা কেন নাম দাম নেই ঘুম পাবে سلمি আমি আশা করি তারেক রহমান যাচ্ছে আমাদের বাবার খুজে দিবে খুজে না দিতে পারলো এটা বিচার করবে যে আমাদের বাবাদের কেন ঘুম করাল হয়েছিল তো দল বড় তো কোনো অপরাধ না দল সবাই করে জন্য আলাইকুম আমার নাম আরোয়া আমার বাবা কে দেখতে চাই আমার বাবা আমার বাবাকে ফেরত চাই আমার বাবা আসে না আমার বাবাকে ফিরিয়ে দিন